তো এই গল্পের শুরুতে আমরা দেখতে পাই আগের কিছু ঘটনা, যেখানে একটি মেয়ে এসেছিল বোসাইজি। সে ত্যাংস্যাংকে বলেছিল যে যাই কিছু হয়ে যাক না কেন তোমাকে কিন্তু এই টেস্টটি পাশ করতেই হবে। গত পর্বতে কিন্তু আমি একটা সিক্রেট রিভিল করে দিয়েছিলাম যে এই সুন্দরী মেয়ের বয়ফ্রেন্ড ছিল হলো তাংসানের দাদা। বেড়া একটা লুচ্চা ছিল, একটু মজা করলাম। এই বিষয়গুলো তো আমরা পরবর্তীতেই ভালোভাবে জানতে পারবো। এখন আমরা দেখতে পারি ওই মেয়েটি যখন এখান থেকে চলে যায় তখনই সি হর্স মাস্টার সবাইকে নিয়ে তাদের মেনশনের দিকে রওনা হয়ে যায়। এখানে সবার থাকার ব্যবস্থা করা হয়েছিল হাইমা সিটিতে, আর সেখানে তাদেরকে যখন নিয়ে যায় তারা সবাই দেখতে পায় জায়গাটা এখানে অনেক বেশি সুন্দর ছিল। এরই সাথে এখানে আমরা আরো কিছু কথা জানতে পারি যে এখানে মোট 7টি সিটি রয়েছে, তার মধ্যে থেকে হাইমা সিটিও একটি সিটি, যেখানে প্রতিটি সিটিতে 1000 করে লোক থাকে, মানে 1000-এর কম বেশিও হতে পারে, I don't know. আর জানতেও পারি, জানলেও বলবো না। এখানকার বেশিরভাগ মানুষই সাদাসিধে টাইপের হয়ে থাকে, আর এদেরকে সবাই স্পিড মাস্টার বলে ডাকে, ওশন স্পিড মাস্টার। এখানে আমাদেরকে বেসিক কিছু তথ্য দেওয়া হয়। তারপর আমরা দেখতে পারি যে সি হর্স মাস্টার তাদের সবাইকে তার মেনশনে নিয়ে এসেছে, আর এখানে তাংসাংকে সবাই রাজার মতো ট্রিট করছিল, যেহেতু সে এখানকার রাজকুমার হয়ে গেছে ধরতে গেলে। এরপর মোটু, মিস্টার দায়ার বাগারা বাগারা যারা ছিল তাদের সবার সামনে খাবার রাখা হয়, তাদেরকে অনেক স্পেশাল ভাবে ট্রিট করা হচ্ছিল। এর কারণ হলো বোসাইজি সবাইকে এভাবেই তাদের সেবা যত্ন করতে বলেছে। এখানে সবাই অনেক বেশি খুশি ছিল, মোটু তো আরো বেশি খুশি ছিল, আর সে শুরু করে কিন্তু জিয়ানের হাতে আবার সে মার খায়। এই সব কিছু দেখে অস্কার এখানে তাদের উপর মজা নেয়। এভাবেই তারা সবাই হাসি ঠাট্টা মজা করছিল, কিন্তু তখন সবাই একজন আরেকজনকে জিজ্ঞাসা করে যে কার কি ধরনের টেস্ট মিলেছে। সর্বপ্রথম এখানে আমাদের মোটুর হাফ গার্লফ্রেন্ড সে বলে যে সি হর্স মাস্টারের মেনশনের মধ্যে একটি ওয়েল মাছ রয়েছে, যেটির থেকে আমার টেস্ট পাশ করতে হবে, আর এটির মেয়াদ হলো 30 দিন, মানে এই টেস্টটি শুরু হওয়ার পর 30 দিনের মধ্যে এটিকে কমপ্লিট করতে হবে, না হলে আমি ফেল হয়ে যাব। জিয়ান এখানে অনেক বেশি কষ্ট পাচ্ছিল, কারণ সে ভাবছিল যে সবাই কত বড় বড় টেস্ট পেয়েছে, কিন্তু আমার জন্য শুধুমাত্র এই দুর্বল একটি টেস্ট ছিল। এরপর আমরা ব্ল্যাক ক্যাটগালের পরীক্ষা ছিল লাইট এম্পাওয়ারমেন্টের, আর বাকি সবাই এখানে কিছু কিছু কথা বলে যে কার কি কি এক্সট্রা চ্যালেঞ্জেস রয়েছে, এগুলো আমরা পরবর্তীতে ভালোভাবে বুঝে নিব, এখন যদি বলি মজা চলে যাবে। এখানকার যে মূল কথাটা সেটা হলো ক্যাটগালের যে টেস্ট ছিল সেখানে তার 108টি সিঁড়িকে পার করতে হবে, আর ত্যাংস্যাংয়েরও সেম টেস্ট, কিন্তু তার 333টা সিঁড়ি পার করতে হবে। রং যখন তার টেস্টটিকে চেক করে তখন সে দেখতে পারে তার 136টি সিঁড়িকে পার করতে হবে। আর যদি আপনারা ভেবে থাকেন যে এটা কোনো নর্মাল সিঁড়ি, তবে একদমই না, এটা কোনো নর্মাল সিঁড়ি না। এটার একটা সিঁড়ি পার হতে গেলে আপনার একটা যে কোনো একটা বাধার মোকাবিলা করতেই হবে। আর যখন কেউ একটা সিঁড়িকে পার করে দ্বিতীয় সিঁড়িতে পা রাখবে তখনই তাদের উপর গ্র্যাভিটি প্রেশার আরও বেশি বেড়ে যাবে। এভাবেই একের পর এক সিঁড়ি যখন তারা পার হতে থাকে গ্র্যাভিটি প্রেশার অনেক বেশি পরিমাণে বেড়ে যায়, এটা তো আমরা পরেই বুঝতে পারবো। যেহেতু জিয়ান বাদ দিয়ে সবারই ওই একই টেস্ট ছিল, শুধু কম আর বেশি, এজন্য জিয়ান ছাড়া সবাই কালকের দিনে ওই জায়গায় যাওয়ার চিন্তা ভাবনা করে ফেলে। অন্যদিকে জিয়ান একটু মন খারাপ করে। সকালবেলা আমরা দেখতে পারি সবাই রেডি হয়ে যায় টেস্ট দেওয়ার জন্য, কিন্তু তারা তখন সবাই দেখতে পারে যে ওইখানে জিয়ান নেই। আর তখন মোটু এটা বোঝা যায় যে জিয়ান কোথায় যেতে পারে। সবাইকে সে বলে তোমরা তার উপর বিশ্বাস রাখো, সে হয়তো তার টেস্টের জন্য চলে গিয়েছে, সে চায় সেও যেন পাওয়ারফুল হতে পারে আমাদের মতো, যাতে সে আমাদের সাথেই থাকতে পারে। এরপর তারা আরো কিছু কথাবার্তা বলে। তারপরে আমরা দেখতে পারি ওইখানে মাস্টার সি হর্স চলে আসার, সে এসে তাদেরকে ফরবিটেন প্লেসে নিয়ে যায়, যেখানে সবার যেতে মানা ছিল, আর সেখানেই তাদের টেস্ট হবে। আর এরপরে যখন সবাই এখানে দেখতে পায় যে এখানকার টেস্টটা কি, তখন তারা দেখতে পায় তাদের সামনে অনেক বড় লম্বা একটি সিঁড়ি ছিল, আর সেখানে 1001 লেভেল পর্যন্ত সিঁড়ি ছিল।
আর মাস্টার সি হর্স এখানে তাদেরকে বলে এই জায়গার দেখাশোনা স্বয়ং সি গডের লাইট করে, মানে সি গডের কোনো একটা পাওয়ার হবে হয়তো।
সবাই এখন সেই সিঁড়ির কাছে চলে আসে, আর তারা সবাই অনেক মোটিভেট হয়ে ভাবে যে আমরা কিছুক্ষণের মধ্যে টেস্টটি পাশ করে ফেলবো বলে দৌড় দিয়ে উঠতে যায়। আর তখনই একটা ইনভিজিবল শিল্ড এসে তাদের সাথে ধাক্কা লাগে আর তাদেরকে দূরে ঠেলে ফেলে দেয়।
মিস্টার দাইকে আমরা এখানে দেখতে পারি সে তার একটু শক্তি প্রদর্শনের একটা ভাবমূর্তি নিয়ে সামনে গিয়ে শিল্ডের উপর অ্যাটাক করে, কিন্তু তাতে কোনো কাজই হয় না। এখানে তাংসান বুঝে যায় যে এখানে সিগডের প্রোটেকশন কাজ করছে।
এখানে দূর থেকে তাংসান আর বাকি সবাই দেখে বুঝে যায় এখানকার প্রতিটি সিঁড়ির উপর আলাদা আলাদা গ্র্যাভিটি কাজ করছে, কিন্তু তখন তাংসান এটাও বুঝতে পারে না যে এভাবে কেন এই টেস্টটি নেওয়া হচ্ছে। কিন্তু এই সব কিছু বুঝতে হলেও তাংসান আর বাকি সবাইকে বাইরের যে শিল্ডের লেয়ার একটা প্রোটেকশন দেওয়া রয়েছে সেটিকে আগে ভাঙতে হবে, আর এর জন্য সবাই অনেক বেশি চিন্তায় পড়ে যায়। মোটুতে এখানে নানান ধরনের কথাবার্তা বলছিল, যেটা খুবই ফালতু কথা।
অন্যদিকে আমরা আমাদের মোটুর ক্রাশ বা হাফ গার্লফ্রেন্ড বল তাকে দেখতে পারি, যাকে মাস্টার সি হর্স বলছিল যে তোমাকে সমুদ্রের গভীরে থাকা একটি মাছ আছে তার টেস্টটিকে একসেপ্ট করতে হবে, আর এটা বলে সে তাকে রাস্তা করে দেয় ওখানে যাওয়ার জন্য।
আর এখানে আমাদের গার্লফ্রেন্ড, সরি মোটুর গার্লফ্রেন্ডও অনেক মোটিভেট হয়ে সেখানে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। এরপরের সিনে আমরা দেখতে পারি তাংসানকে, যারা সবাই এখনো চিন্তা ভাবনা করছিল, কিন্তু তখনই তাংসান বলে যে আমরা এই বাউন্সিং যে ব্যারিয়ারটি রয়েছে সেটিকে অনেক স্মুথলি পার করার ট্রাই করব, দেখি কি হয়। আর তাংসান আর মিস্টার দাই যখন এমনটা করে তখন তারা সাকসেসফুলি সেই সিঁড়িতে পা রাখতে পারে, আর সিঁড়িতে পা রাখার সাথে সাথে তাদের উপর ইন্টেন্স প্রেশার পড়তে থাকে, গ্র্যাভিটি প্রেশার। তবুও আমরা তাংসানকে দেখতে পারি সে সিঁড়িতে চড়ার ট্রাই করছিল, আর সে যখন দ্বিতীয় সিঁড়িটি রেখে তৃতীয় সিঁড়িটিকে পা দিবে তখনই তার উপর অনেক বেশি গ্র্যাভিটি প্রেশার পড়ে, আর তার মনে হচ্ছিল তাকে কেন কেউ লোহার চেন দিয়ে বেঁধে রেখেছে। এরই সাথে আমরা মিস্টার দাইকেও দেখতে পারি, যার উপরও অনেক ভয়ঙ্করভাবে গ্র্যাভিটি প্রেশার পড়ছিল, আর মিস্টার দাইও এখন ত্যাংসাংয়ের কাছে চলে আসে, আর সে তার ফিফথ সোল স্কিলের ইউজ করে তার মার্শাল সোলটিকে বাইরে বের করে নেয়, যার জন্য তার কাছে একটু ইজি লাগছিল সিঁড়ি চড়তে। এরই সাথে মিস্টার দাই তখন তাংসানকে জিজ্ঞাসা করে যে তুমি তোমার মার্শাল সোলের ইউজ না করে কিভাবে আগের দিকে উঠে যেতে পারছো। তখন তাংসান বলে আমার কাছে তিনটি সোলবোন রয়েছে, যার পাওয়ারের কোনো মার্শাল সোলের প্রয়োজন হচ্ছে না।
এভাবেই গ্র্যাভিটি প্রেশারের মধ্যে তারা এক এক করে গুনে গুনে পা ফেলে সিঁড়ি পার হচ্ছিল, কিন্তু তখনই মিস্টার দায়ের উপর এমন একটা গ্র্যাভিটি প্রেশার আসে যার কারণে সে ছিটকে অ্যারিনার বাইরে চলে যায়, মানে সিঁড়ির বাইরে চলে যায়। মিস্টার দাই এখানে উড়ে এসে পানির মধ্যে পড়েছিল, আর সেখানে অনেক বেশি ইভিল ফিশ ছিল যারা মিস্টার দায়ের ক্ষতি করতে পারে। এই জন্য ক্যাটগার্ল মানে তার লাভার এসে তাকে সেভ করে। সে তো প্রথমে ইভিল ফিশদের উপর অ্যাটাক করে তাদেরকে দূরে ফেলে দেয়, আর তারপর সে মিস্টার দাইকে উপরে তুলে নিয়ে চলে আসে।
মিস্টার দাই এখানে অনেক বেশি ক্লান্ত হয়ে গেছিল আর সে তাংসানকে অল the best বলে, আর সাথে সে এটাও বলে তোমার কাছে যদি এনার্জি না থাকে তবে তুমি খুব ফোর্সের সাথে পরবর্তী সিঁড়িতে পা দিও না। আসলে হয়েছে কি, প্রত্যেকটা সিঁড়ি পার হওয়ার পরই গ্র্যাভিটি প্রেশার তাদের উপর আরও বেশি করে পড়তে শুরু করে, যার কারণে তোমার কাছে যদি এনার্জি না থাকে তুমি পরের সিঁড়িতে গেলে আরও বেশি যখন গ্র্যাভিটি পাওয়ার বা গ্র্যাভিটি প্রেশার তোমার উপর পড়বে তুমি সহ্য করতে পারবে না। এটাই মিস্টার দাই তাকে বলছিল, কিন্তু তাংসান হয়তো সেটা শুনতে পারেনি। সে যখনই 40 থেকে 41-এ পাড়া দেয় তখনই তাংসানকে একটি গ্র্যাভিটি পাওয়ার এসে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করে, কিন্তু তাংসান এখানে তার সোল বোনটি বাইরে বের করে নেয়, যেটি স্পাইডার লেগ ছিল, যার কারণে সে অল্পর জন্য নিচে পড়ার হাত থেকে বেঁচে যায়। আর এখানে আমরা বুঝতে পারি যেহেতু তাংসান এখানে তার সোল বোনের ইউজ করছে পুরোপুরিভাবে, এই জন্য তার সোল পাওয়ারই অনেক জলদি জলদি খরচ হয়ে যাচ্ছিল। কিন্তু ওইদিকে আরেকটা প্লাস পয়েন্ট হলো তাংসান ব্লু সিলভার গ্রাসের এম্পায়ার, যার কারণে তার কাছে কিছু হিলিং অ্যাবিলিটি রয়েছে, কিন্তু সেই হিলিং অ্যাবিলিটিগুলো এত দ্রুত না যে তাকে এত দ্রুত রিকভার করে দিবে। এখন আমরা তাংসানকে দেখতে পাই যার লেগ সোলবন একটু পিছলে যায়, যার কারণে তার ব্যালেন্স বিগড়ে যায়। এর সাথে এপিসোডটিও এখানে শেষ হয়ে যায়। গাইস, আমরা 1 ঘন্টার ভিডিও দিয়েছিলাম, কিন্তু কপিরাইটের কারণে বাস খেয়ে গেছি, তো অবশ্যই নেক্সট টাইম খেয়াল রাখবো। তো ততক্ষণের জন্য বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।